গুড মর্নিং সকলকে। আজ অনেক দিন পরে একটা ইচ্ছে পূরণ হলো। ইচ্ছে ঠিক নয়, মানে বছরের এটা প্রথম একটা ইচ্ছে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কোন ইচ্ছেটা আজকে পূরণ হলো। তো সকাল সকাল এদিকে চা বসিয়ে দিয়েছি সকলের জন্য। আর ওদিকে দেখতেই পাচ্ছ বাইরেতে হালকা দেখা যাচ্ছে বাচ্চাদেরকে, ওটা হচ্ছে আমার টিউশনের স্টুডেন্টরা এসেছে। তো আজকে ওরা ভুল করে একটু তাড়াতাড়ি চলে এসেছে। কাল আমি সাড়ে সাতটা বলেছিলাম, তো ভুল করে ওরা সাড়ে ছটার সময় চলে এসেছে। তো ঠিকই আছে। তো এদিকে টিউশন শেষ করার পরে থালা বাসন যেগুলো ছিল রাত্রি সেগুলো ধোয়া আগে করে নিলাম। আর আজকে হলো কি গিয়ে সোমবার, তো আজকে মানে কি বলবো ভাবতে পারিনি সকালে চিকুর পাপা এত বড় একটা কিছু জানাবে। তো আমি আজ ভীষণ খুশি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে যে কেন আজকে খুব খুশি। মানে অনেক দিন ধরেই চেয়েছিলাম, তো যাক ফাইনালি এই বছরের এটা প্রথম ধরতে গেলেই চলে। তো দেখো দেখলেই বুঝতে পারবে। তো এদিকে যেহেতু অনেকক্ষণ সবাই উঠে পড়েছে, তো বেডটা অগোছালো হয়েছিল, তো একটু গুছিয়ে নিচ্ছি। আর এই বালিশের কাভারগুলো আমি কেচেছি, তো কমফোর্টে দিয়েছিলাম, তো কমফোর্টে দেওয়ার পরও একটু কীরকম যেন একটা গন্ধ আসছিল, তো আবার ঘুরে কালকে আমাকে কাচতে হয়েছে। তো তার জন্য ওগুলো লাগানো হয়নি বা পরানো হয়নি, তো আজকে ওগুলো সব পরাবো। তো ভাবলাম যে বেড টেড আগে গুছিয়ে নিই। আর এখন কী হয়েছে বলো তো, হালকা ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসছে, মানে শীতের শুরু বললেই চলে। তো এখন থেকে ওই মানে খুব একটা মোটা জিনিস ঢাকা নেওয়া যাচ্ছে না, তো কাঁথা রেগুলার নিতে হচ্ছে, তো তার জন্য গোছ গাছও একটু বেশি করে করতে হয়। আর শীতের সময় কী বলো তো, চারিদিকটা ভীষণ অগোছালো লাগে আমাকে, ওই যে এত এত ব্লেন মানে ব্ল্যাঙ্কেট লেপ এই সব কিছু বের করতে হয় তার জন্য। আর এইদিকেতে আমি আজকে কিন্তু সকালে একটু আগে রুটি করেছি। এগুলো আমি বলে দিই প্রথমেই যে রাত্রে রুটি না, যেহেতু লাইন ছিল না একটু আগে তো ভিডিও করতে পারিনি। আর এই যে আমি রুটিগুলো এখন গরম করছি এটা চিকুর জন্য, কারণ চিকু টাটকা হোক কিংবা রাত্রে আগের দিন ওকে তো দিই না সাধারণত, আর এই যে মানে রুটিগুলো যদি ওকে সকালে খেতে দিই তো তখন বলবে কি একটু ঘি বা একটু সানফ্লাওয়ার অয়েল দিয়ে একটু ভেজে দিতে। তো এগুলো আমি চিকুর জন্য ভেজে দিচ্ছি। আর আমরা ওদিকে খেতে বসে পড়েছি সবাই, মা বাবা চিকুর পাপা সবাইকে দিয়ে দিচ্ছি। আজ সকালে সবজিও করলাম। আর এখন ভীষণ লোডশেডিং হচ্ছে, এই যে কালী পুজো আসছে, চারিদিকে লাইটের কাজ চলছে। তো দুর্গা পুজোর আগে যেরকম লোডশেডিং হচ্ছিলো, এখন কালী পুজোর আগে তো সেই রকম লোডশেডিং শুরু হয়ে গেছে আরও। তো এদিকে মানে কি বলবো, সবাইকে খেতে দিয়ে পরে চিকুর জন্য এটা করে দিচ্ছি। আর চিকু খাবে, সবজি দিয়ে খাবে না, ওই চা দিয়ে খাবে। ও চা দিয়ে খেতে ভালো লাগে, ভালোবাসে, বা মিষ্টি এসব কিছু দিয়ে, তো ওইসব দিয়ে খাবে। আর আমরা সবজি, আর চলো দেখাই কী দিয়ে খাচ্ছি। তো এদিকে দেখো আমরা রুটি, তার সাথে আমি একটু আলু বাঁধাকপি দিয়ে সবজি করেছি। আর এই যে দেখছো এটা কি বলো তো, আমাদের বাঙালিদের প্রতিটি বাড়িতেই হয়, এটা হচ্ছে গুড় পিঠে। তো আমি একটা গুড় পিঠে নিয়েছি সাথে, কারণ আমার গুড় পিঠে এমনি খুব একটা ভালো না লাগলেও মাঝে মধ্যে ভালো লাগে। তো হয়েছিল দুর্গাপুজোর সময় অনেক, তো ছিল কয়েকটা, তো আমি এই প্রথমেই ধরতে গেলে একটাই নিলাম। তো এদিকে সবজিটা আগে কেটে নিচ্ছি, আর ওদিকে চিকুর পাপা মাছ নিয়ে এসছে, দেখাবো তোমাদেরকে। তো আজকে সবজি করব, শুক্তো করব, শাক ভাজা করব, তার সাথে কাল্লা আর আলু ওই একটু সেদ্ধ করে নেব, কারণ ওটা খাওয়াও ভালো, তাহলে ভাজা করব না। তো ওই শাক, কাল্লা, আলু সেদ্ধ, শুক্তো আর মাছ, আর কিছু করবো না। আর চাটনি তো আমার বরাবর করা থাকে ফ্রিজে, বাস এগুলোই করে নেব আজকে। তো কি বলো তো, এই যে সবজিগুলো দেখছো এত টাটকা কেন বলো তো আজকে? কারণ এগুলো হচ্ছে গ্রামের ওই একটা দাদাভাই, ওদের মানে চাষ হয়েছে, অনেক বেশি চাষ হয়েছে, তো ওরাই আজকে দিয়েছে। ওই ছেলেটা চিকুর পাপার কাছে টিউশন পড়ে, তো ওরা মানে খুব একটা মানে স্বচ্ছন্দে ওদের সংসার চলে না বললেই চলে, তো টাকা পয়সাও সেরকম দিতে পারে না। তো মাঝে মধ্যে কী করে ওরা সবজি টবজি দিয়ে দেয়, হ্যাঁ, আর পয়সা দিতে পারে না বললেই চলে। তো চিকুর পাপাকে আমি বলেছি দিতে পারুক কিংবা না পারুক, তো গরিব মানুষ, অর্থের অনটন আছে, তো বাচ্চাটাকে দেখিয়ে দিতে। তো ও সেভেনে পড়ে, তো ওকে টিউশন মানে বাকিদের সাথেই দেখিয়ে দেয় একটুকু। আর এদিকে দেখো চিকুর পাপা আজকে না এত বড় সাইজের মাছ এনেছে, মানে কি বলবো এক কিলো কাতলা নিয়ে এসছে। তো মাছটা ভীষণ ফ্রেশ। তো এদিকেতে আমি মানে কি বলবো মাছটা আগে তোমার ধোয়ার জন্য, পরিষ্কার করার জন্য জামবাটিতে ঢেলে নিলাম। এদিকে মানে আমার ছেলে ভিডিও করছিল ভিডিওটা, আমি ওকে জিজ্ঞেস করলাম কী করছো, বলছে ভিডিও করছি। আমি বলি চলো মাছটা দেখাই তাহলে।
আর এদিকে দেখছো দারুণ মাছটা। আর এই দেখো এই দাদা ভাই সে কালকে আমাদের ইলেকট্রিকের প্রবলেম হয়েছিল, তো আজকে আর একবার এসছে দেখতে যে কোনো অসুবিধা আছে কি না। তো দাদা ভাইটা ভীষণ ভালো, মানে আমরা আসতে বলিনি কিন্তু নিজের থেকে এসছে যে কাল অসুবিধে হয়েছিল তো তার জন্য। তো সত্যিই ভালো, আমার তো ভীষণ ভালো লেগেছে যে মানে মানুষের এতটা মানে কী বলবো সচেতনতা আছে বলে। তো এটা এখনের দিনে খুব কম মানুষেরই রয়েছে, তো সেটা দেখে ভীষণ ভালো লেগেছিলো। আর এদিকে যে যে মশলাগুলো মানে শেষ হয়ে গিয়েছিলো, কম হয়ে গিয়েছিলো, সেগুলো একটু ঢেলে নিচ্ছি। আর সাথে রান্নাটা তো আমি কিছুক্ষণ আগেই বসিয়েছি অফ অফ ক্যামেরাতেই। তো ওদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে। আর এদিকে এই যে তোমার শুক্তোর জন্য সব কিছু ভেজে নিচ্ছি। তো চলো রান্নাটা আগে কমপ্লিট করে তোমাদেরকে একটা কথা বলি, তো না বললেই নয়। আজকে আমি কি করেছি যে ছাদের যে অ্যাডেনিয়াম গাছগুলো ছিল ওইগুলো সকালেতে সব মানে নিচে নিয়ে এসে রেখেছি, কারণ ছাদেতে থাকায় ওর অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। শীত আসছে আর উইন্টার সিজন মানে খুব একটা ডাইরেক্ট নিতে পারে না গাছগুলো। তো আমি এই যে বারান্দার যে শেডটা রয়েছে ওই শেডটার তলে ওদেরকে করে দিয়েছি গাছগুলোকে। তো আমার তিনটে অ্যাডেনিয়াম আছে, তোমাদেরকে দেখিয়েছি, তিনটে তিন রকমের, এখনও পর্যন্ত বড়ই হয়নি, ফুল ফোটা তো দূরের কথা। তো কখন ফুটবে কে জানে, আমি সেই আশায় দিন গুনে যাচ্ছি কখন বড় হবে, কখন ফুল ফুটবে সেই নিয়ে। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে থালা বাসনগুলো ভাবলাম ধুয়ে নিই, কতকগুলো বাইরেই ধুয়ে নিয়ে এসেছি, কারণ বাইরে আমাদের একটা ট্যাপ আছে দেখাবো, ওখানে ধুয়ে নিয়ে এসেছি। কীরকম যেগুলো কড়া বা মানে ভাতের যে জায়গাগুলো থাকে, বড় বড় জায়গাগুলো বেসিনে দিলে কী হয় অনেক সময় বেসিনটা ভরে যায়, ধুতে অসুবিধা হয়, তো সেগুলো আগে ধুয়ে নিয়েছি আর তারপর ছোটো ছোটো জিনিসগুলো বেসিনের মধ্যে ধোয়াধুয়ি করে নিচ্ছি। কিছু কিছু মানে কি বলবো কাপড় জামা রয়ে গেছে, সেইগুলো মানে একটু ফোল্ড করে নেবো। তারপর ভাবছি বিকেল দিকে আজকে গাছগুলোতে একটু যত্ন করব, মানে গাছগুলোর অবস্থা ভীষণ খারাপ। এছাড়াও অপরাজিতা গাছটা আমার মরে যাচ্ছে দিন দিন, ওটাও তোমাদেরকে দেখাবো কালকে। মানে কী হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না, গাছটা কেন মরে যাচ্ছে, মানে ভীষণ মনটা খারাপ। গাছের পাতাগুলো হলুদ হয়ে হয়ে ঝরে পড়ে যাচ্ছে। আর ওই যে অপরাজিতার গাছটার যেটা কাণ্ডটা রয়েছে ওটা কী হয়েছে, সাদা সাদা ছত্রাক টাইপের ফাঙ্গাস লেগে গেছে। তো যদি কারো জানা থাকে যে এটা কীভাবে এই ফাঙ্গাসটা মানে দূর হবে, তো অবশ্যই আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিও, কারণ এটা আমার জানা নেই, মানে এটা কী করে হলো বুঝতে পারছি না। মানে সত্যি বলছি প্রথম থেকেই ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি গাছটা লাগানোর থেকে শুরু করে মানে বীজ পোঁতার থেকে শুরু করে সব কিছু তোমাদেরকে দেখিয়েছি। তো তোমাদের সামনেই গাছটা এত বড় হয়ে উঠেছে এখন, মানে কি হয়েছে বলো তো, গাছটা চোখের সামনে মারা যাচ্ছে একটু একটু করে, তো একদম ভালো লাগছে না।
তো সেই জন্যেই আর কি। তো আজকে আমি কিন্তু ফুল ভিডিও শেয়ার করছি, সকাল থেকে শুরু করে পুরো রাত্রি অবধি কী কী করছি সব কিছু। আর একটা কি ভিডিওটা যাতে খুব বেশি লং না হয়ে যায়, এতে কি হয় বলো তো, বেশি লং ভিডিও হলে দেখার ইন্টারেস্ট ফুরিয়ে যায়, থাকে না, মানে মানুষ অনেকে কী করে অর্ধেকটা দেখে আর দেখতে চায় না। তাই আমি কি করি যে সব কিছু দৈনন্দিন জীবনে যা কিছু করি মানে রেগুলার, সেগুলো অল্প অল্প করে তুলে ধরার চেষ্টা করি। এবারে ধরো আমি বাসন ধোবো বা অন্য একটা কাজ করবো, সেটা যদি আমি পুরো ভিডিওতে অ্যাটাচ করে দিই তখন কী হবে, তোমাদের দেখতে আর সেটা ভালো লাগবে না। তাই আমি সবসময়ই চেষ্টা করি যে সব কিছু যা যা কিছু কর্ম করছি একটু একটু করে তুলে ধরার। তো অবশ্য অনেক সময় হয়ে ওঠে না, অনেক সময় লাইন থাকে না বা কোনো একটা অসুবিধার কারণে অনেক সময় ভিডিও করা হয় না, এটাও ঠিক। তো যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করি ছোট ছোট ক্লিপের মাধ্যমে। তো এইদিকে দেখো তোমাদেরকে বললাম যে অ্যাডেনিয়াম গাছগুলো আমি নিয়ে এসেছিলাম, ওই অ্যাডেনিয়াম তিনটে আগে আমি একটু ভিজিয়ে নিয়েছিলাম জল দিয়ে, আধ ঘন্টা আগে জল দিয়ে দিয়ে ওই মাটিটা যেটা ওটা আমি একটু কুপিয়ে নিয়েছি। কুপিয়ে নেওয়ার পরে যে গোবরের ইয়েটা এনে রেখেছিলাম, একটা মানে একটা দাদাভাইকে দিয়ে আনিয়েছি, বস্তাতে রাখা থাকে, আমাদের তো ওই গাই গরু বাছুর নেই, তো ওই দাদাভাইটা এনে দেয়। তো ওই ঝুড়ো গোবর টাইপের ওটা বেশ ভালো, গাছের গোড়াতে এটা দিলেই বেশ ভালো হয়। আর তার সাথে সবজির যে মানে ছিলকেগুলো থাকে একটুকু মানে কী বলবো কম্পোস্ট টাইপের হয়ে গেলে পরে ওগুলো দিলে ভালো গাছের গোড়ায়। তো এদিকে ওই গাছগুলো কুপিয়ে পরে ওগুলোতে গোবর সার দিয়ে ভালো করে একটু জল দিয়ে নিচ্ছি। আশা করি এরপর হয়তো গাছগুলো একটু গ্রো করবে। দেখতেই পাচ্ছ গাছগুলোর অবস্থা কীরকম হয়ে গেছে, যেন পাতা নেই বললেই চলে। আর এইদিকে আজকে মানে কি বলবো খাবার তাড়াতাড়ি শুরু করে দিয়েছি। ওই যে বললাম যে অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হবে, যাব, তো তার জন্যে খাবারটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর তো এইদিকে আমি আজকে করছি, দেখে বুঝতেই পেরেছো, ঘুগনি করছি। সকালে মটরটা ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে মটরটা শুধু সেদ্ধ করবো আলাদা, আর আলুটা আমি ভেজে করবো আজকে। ভেজে করলে ঘুগনিটার টেস্ট অনেকখানি বেড়ে যায়। তো নিরামিষ ঘুগনি যদি একটু ভালোভাবে করা যায় তো সেটা খেতে বেশ ভালো লাগে। তো সেরকমভাবেই করে নিচ্ছি, আর তার সাথে রুটি। তো খাওয়া দাওয়া মানে কি বলবো সব কমপ্লিট করেই বেরোবো। তো চলো,
তো এই যে এখন রাত্রির সময়, তো রেডি হয়ে গিয়েছি, একটা জায়গা যাব। তো তোমরা দেখো কোথায় যাচ্ছি।
তো এদিকে আমরা বেরিয়ে পড়েছি। কি বলবো, চিকুকে টুপি দেওয়া হয়নি, চিকু দিয়ে গাড়িতে উঠে বলছিল ঠান্ডা লাগছে। আমি একবার বলেছিলাম টুপি নিতে, ও তখন নিল না, বললো যে না নেব না। আর গাড়ি চলার সময় হালকা হালকা ঠান্ডা লাগছিল। আর এদিকে আমরা আস্তে আস্তে চলে এসেছি সেইখানে।
আজকে আমরা ডাক্তার শুনতে এসেছি, আতা গাছে তোতা পাখি।
তো চিকু তো তোমাদেরকে বলেই দিল যাত্রার নাম যে আতা গাছে তোতা পাখি। তো আজকে আমরা এসেছি যাত্রা শুনতে। আমার যাত্রা ভীষণ ভালো লাগে, তো তার জন্যেই এসেছি। তো এদিকে আমরা বসে পড়েছি এখানে, তো যাত্রা শুরু হয়ে গিয়েছে।
পুতুল নেবে গো, পুতুল! আমার কাছে বাচ্চাদের ভালো ভালো নানান রকমের পুতুল আছে, পুতুল নেবে গো, পুতুল, পুতুল নেবে গো, পুতুল।
তো যাত্রার শেষে এখন বাড়ি ফিরছি, আর এখন সময় বারোটা দশ, অনেকটাই রাত্রি হয়ে গিয়েছে। তো এখন আমরা বাড়ি ফিরছি, চারিদিক মানে প্রচণ্ড অন্ধকার, ওই ল্যাম্পপোস্টের আলোগুলো ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। আর যেসব জায়গায় লাইট লাগানো রয়েছে ওইগুলো ছাড়া বাকি সব মানে কি বলবো ভীষণ অন্ধকার। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।